হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আল মাহমুদ, technical Leader এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের টিউটোরিয়ালটা আমি করতে যাচ্ছি কিভাবে আপনারা google থেকে ফ্রি ইমেজ নিয়ে আপনাদের youtube চ্যানেল এবং যে কোনো ওয়েবসাইটে ফ্রিভাবে ব্যবহার করতে পারেন একটা ইমেজকে, সেই সম্পর্কে আজকের টিউটোরিয়ালটা আমি করতে যাচ্ছি। তো চলুন সরাসরি টিউটোরিয়ালে চলে যাই। ওকে, প্রথমে আমরা google ক্রোম ব্রাউজারে চলে যাব। আপনারা যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন, আমি আমি google Chrome browser use করতেছি। তো আমরা google ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা গুগলে সরাসরি চলে যাব। আপনারা google ডট কম লিখবেন, লিখে সরাসরি চলে আসবেন এই জায়গায়। এইখানে সার্চ বক্সে আমরা ফিশ, আজকে মাছ দিয়ে আপনাদের ফ্রি ইমেজ কিভাবে নিতে হয় google থেকে, সেটা নেওয়ার পর আপনারা কিভাবে আপনাদের youtube চ্যানেল এবং যে কোনো ওয়েবসাইটে ব্যবহার করতে পারেন সেটা আমি দেখাবো। তো চলুন, তো আমরা ফিশ লিখি, সার্চ করলাম, তো আমরা ইমেজে চলে গেলাম। দেখুন বন্ধুরা, অনেকগুলো ফ্রি, অনেকগুলো মাছের অর্থাৎ ফিশের ফটো আসছে। তো আমরা এখন কি করব, আমরা ফ্রি ইমেজ নেব। এর মধ্যে কিন্তু আপনার free আছে, কপিরাইটও আছে, ঠিক আছে। আমরা জাস্ট ফ্রি ইমেজগুলো সুন্দর করে বাছাই করব, মানে যেভাবে জেলেরা মাছ ধরে সেভাবে আমরা সুন্দর করে ছেঁকে ছেঁকে ফ্রি ইমেজগুলো বের করে আনবো। তো চলুন আমরা এই কাজটি দুইভাবে করতে পারি। আমি একটা দেখাই। আমরা টুলেস টুলেসে চলে যাওয়ার পরে আমরা ইউজ রাইটস এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখব অনেকগুলো অপশন আছে। আমরা জাস্ট সেকেন্ড স্টেপে এই এইটাতে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা কিন্তু কপিরাইট ইমেজগুলো সব চলে যাবে এবং ফ্রি ইমেজগুলো চলে আসবে, ঠিক আছে। এই একটা প্রসেস। আর একটা প্রসেস দেখাই আমরা আর একটা প্রসেস দেখার জন্য সেটিংয়ে যাইতে পারি। সেটিংয়ে যাওয়ার পরে অ্যাডভান্স সার্চ, অ্যাডভান্স সার্চে যাব। যাওয়ার পর এবার নিচে স্ক্রল করে চলে আসুন। আসার পরে দেখুন এইখানে ইউজ রাইটস, এইখানে আমরা এই অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে দেখব এখানে অনেকগুলো অপশন আছে। এখানে free to use or share, এখানে আপনি free ব্যবহার করতে পারবেন এবং শেয়ার করতে পারবেন। তারপরে free to use or share even commercially, এই এখানে এই অপশনে আপনি free এবং ব্যবহার করতে পারবেন, free ব্যবহার করতে পারবেন এবং শেয়ার করতে পারবেন এবং বাণিজ্যিকভাবে এটা ব্যবহার করতে পারবেন। এইখানে আসুন, free to use, share or modify. এখানে আপনি free ব্যবহার করতে পারবেন ইমেজটা এবং শেয়ার করতে পারবেন এবং ওই ইমেজের কিছু পরিবর্তন করতে পারবেন। এবার আমরা এই স্টেপটা, এবার লাস্ট স্টেপে আসি, free to use, share or modify even commercially. এখানে বলতেছে free মানে free ব্যবহার করতে পারবেন, শেয়ার করতে পারবেন এবং পরিবর্তন করতে পারবেন ওই ইমেজটা এবং বাণিজ্যিকভাবেও ওই ইমেজটা ব্যবহার করতে পারবেন। তো আমরা লাস্ট স্টেপটাই আমরা ক্লিক করব, করার পর অ্যাডভান্স আসতে ক্লিক করব। দেখুন বন্ধুরা, অনেকটা পরিবর্তন আসছে। যেগুলো কপিরাইট ইমেজ ছিল সেগুলো কিন্তু চলে গেছে। এখন আমরা মাছ ধরার মতো জাল জাল দিয়ে যেভাবে মাছ ধরে ছেঁকে ছেঁকে আমরা সেভাবে ছেঁকে একদম free ইমেজগুলো নিয়ে আসলাম ওইটার মাধ্যমে, ঠিক আছে। তো আপনারা এখন এইখানে এখানে যেগুলো দেখতেছেন সবগুলো কিন্তু free ইমেজ। এই ইমেজগুলো আপনারা download করে আপনারা আপনাদের youtube চ্যানেল এবং আপনাদের নিজস্ব ওয়েবসাইটে আপনারা ব্যবহার করতে পারবেন এই ইমেজগুলো, ঠিক আছে। free কীভাবে নিতে হয় বুঝলেন তো, বা download করতে হয় কীভাবে আমি একটা দেখাই। সাপোজ এই ফটোটা download করবেন, এখানে একটা ক্লিক করবেন, তারপরে দেখুন ভিউ ইমেজ, ভিউ ইমেজে ক্লিক করবেন। তারপরে আমরা যেহেতু বড় ইমেজটা নিব, ঠিক আছে, তো এখানে ক্লিক করার পরে এখানে আমরা জাস্ট আমাদের মাউসের রাইট বাটন ক্লিক করার পরে এখানে দেখুন save image as, save image আসে ক্লিক করব। এখানে আমাদের একটা ওয়েট করুন, এই যে চলে আসছে। আমরা কিভাবে আমরা কোথায় আমাদের ইমেজটা ইয়ে করব, সেভ করব, এখানে লোক দেখাচ্ছে, ঠিক আছে। আমরা ডেস্কটপে সেভ করব, দেন সেভ। অলরেডি download শুরু হয়ে গেছে, download হয়ে গেল, ঠিক আছে। আপনারা এইভাবে আপনারা এইভাবে ফ্রি ইমেজগুলা আমি যেভাবে দেখালাম কিভাবে free ইমেজ নেবেন, নিয়ে যে সেটা youtube এ ইউজ করবেন সেই প্রসেসটা আমি দেখাই দিলাম। এরপর থেকে আপনারা কপিরাইট ইমেজ ব্যবহার করবেন না, ঠিক আছে। এভাবে আপনারা free ইমেজগুলো বের করবেন, করে আপনারা সেটা ব্যবহার করবেন, তাহলে youtube কোনো সমস্যা করবে না, কোনো ওয়েবসাইটে কোনো সমস্যা করবে না, এভাবে ব্যবহার করবেন। আর কীভাবে download করতে হয় আমি তো দেখাই দিলাম। তো ওকে, এ পর্যন্ত আমার টিউটোরিয়ালটি রাখতেছি। তো আমার টিউটোরিয়ালে যদি কোনো কিছু মিস্টেক হয়ে থাকে তো আর কোনো কিছু ভুল হয়ে থাকে তো আপনারা ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং আমার কোথাও কোনো মিস্টেক অথবা ভুল থেকে থাকে তাহলে আপনারা আমাকে এটা ফিডব্যাক দিন, যাতে আমি ফিউচারে আপনাদের ভালো কিছু দিতে পারি এবং সেটা সংশোধন করে ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি, ঠিক আছে। তো এখানেই আমার টিউটোরিয়াল শেষ করতেছি। Thank you, bye bye. আর শেষে বলবো আমার ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এবং আমার ফিউচারে যে ভিডিওগুলো আসতেছে সেগুলো কাছে আপনার হাতের কাছে পেতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই আমাদের technical Leader চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। So please subscribe. Okay, see you next tutorial. Tata, bye bye.